আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির অনুশীলনী 1.1 থেকে 6 নম্বরে তোমাদেরকে যে সমস্যাটি দেওয়া হয়েছে এই সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই 6 নম্বরের সমস্যাটিতে বলা হচ্ছে 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদেরকে 6 নম্বরে যে সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটি হচ্ছে 5605। এই সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা দেখে নিই। তাহলে আমরা প্রথমে 6 নম্বরের সংখ্যাটিকে লিখে নিই। 6 নম্বরের সংখ্যাটি হচ্ছে 5605। এই সংখ্যাটিকে আমরা ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় আলাদা করে নিব। তাহলে 0 আর 5 হচ্ছে জোড়া, আর এখানে 56 হচ্ছে জোড়া। আমরা দেখব 56 এর সমান বা 56 থেকে ছোট যেই বর্গের সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলোকে। প্রথমে আমরা দেখে নিই একের বর্গ। একের বর্গ হচ্ছে 1, এরপরে দুইয়ের বর্গ 4, তিনের বর্গ 9, চারের বর্গ 16, পাঁচের বর্গ 25, ছয়ের বর্গ 36, সাতের বর্গ 49, আটের বর্গ 64। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই সংখ্যাটি হচ্ছে 56, কিন্তু আমরা 8 পর্যন্ত যদি 8-এর বর্গ নিতে যাই 64 হয়। আমরা এই সংখ্যাটি নিতে পারবো না। আমরা 56 থেকে ছোট যে বর্গের সংখ্যা আছে ওই বর্গের সংখ্যাটিকে নিব। তোমরা দেখতে পাচ্ছ এখানে 7-এর বর্গ হচ্ছে 49, এই 7-এর বর্গটিকে আমরা নিয়ে নিব, 7-এর বর্গ 49। এরপরে আমরা এখন বিয়োগ করব। এখানে এই 56 থেকে যদি আমরা 49কে বাদ দিই তাহলে পাবো 7। এখানে আমরা এই জোড়াটিকে নামিয়ে নিব, 0 আর 5, পাচ্ছি আমরা এখানে 705। এই 7-এর দ্বিগুণ আমরা এখানে বসাবো, 7-এর দ্বিগুণ হচ্ছে 14। এখানে আমরা ফাঁকা জায়গা রাখবো। এই ফাঁকা জায়গায় এমন সংখ্যা বসাবো যে সংখ্যাটি বসালে ওই সংখ্যা দ্বারা যদি আমরা পুরো সংখ্যাটিকে গুণ করি গুণফল যাতে 705-এর সমান অথবা 705 থেকে ছোট হয়। তাহলে আমরা এখানে প্রথমে 1, 2, 3, 4 এভাবে সংখ্যাগুলোকে বসিয়ে দেখব 705-এর সমান বা 705 থেকে ছোট কোন সংখ্যাটি হয়। এই 14-র সাথে যদি আমরা 4 বসাই তাহলে পাচ্ছি আমরা 144।
যেহেতু 4 বসিয়েছি তাই আমরা এখানে 4 দিয়ে গুণ করব। গুণ করলে আমরা এখানে পাবো 4 দিয়ে 4কে গুণ করলে 16, 16-র 6, হাতে আছে 1, 4 দিয়ে 4কে গুণ করলে 16 আর 1-এ 17, 17-র 7, হাতে আছে 1, 4 দিয়ে 1কে গুণ করলে 4, 4-এর হাতে রেখে 5, পাচ্ছি আমরা এখানে 576। যদি আমরা এখানে এই 4-এর জায়গায় 5 বসাই তাহলে হবে 145। যেহেতু 5 বসিয়েছি 5 দিয়ে গুণ করতে হবে। 5 দিয়ে 5কে গুণ করলে 25, 25-এ 5, হাতে থাকবে 2, 5 দিয়ে 4কে গুণ করলে 20, 20 আর 2 22, আবারও হাতে থাকবে 2, 5 দিয়ে 1কে গুণ করলে 5 আর হাতে 2 7। যেহেতু এই 705-এর সমান কোনো সংখ্যার গুণফল নেই, তাহলে আমরা 4 বসিয়ে যে গুণফলটি পেয়েছি 576, এই গুণফলটিকে বসাবো। 4 বসালাম এখানে, তাহলে এখানেও 4 বসাতে হবে। 144কে 4 দিয়ে গুণ করলে 576, 576। বিয়োগ করে দিব আমরা। বিয়োগ করলে আমরা এখানে পাবো 9, আর এখানে পাবো 2, আর এখানে পাবো 1। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই 705 থেকে যদি আমরা 576কে বাদ দিই তাহলে পাবো 129। যেহেতু আমরা এখানে ভাগশেষ পাচ্ছি 129, তাই আমরা বলতে পারি আমাদের এই 5605 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা লিখে দিব, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 129 আছে। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 129 আছে, তাই আমরা বলতে পারি প্রদত্ত সংখ্যাটি পূর্ণ সংখ্যা নয়। তাহলে কিভাবে 5605 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 5605 এই সংখ্যাটির সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এবং তখন এর বর্গমূল হবে, আমরা এখানে 74 পেয়েছি। এই 5605-এর মধ্যে এখানে আমরা পেয়েছি 74। এই 74কে আমরা এখানে লিখব, এই 74, আর এর সাথে আমরা 1 যোগ করব, তাহলে পাচ্ছি 75। এই 75-এর বর্গ কত তা আমরা দেখে নিই। 75 এর বর্গ, 75কে যদি আমরা বর্গ করি তাহলে হবে 5625। এখানে এই 5625 এই সংখ্যাটি থেকে যদি আমরা এই 5605কে বাদ দিই, যেই সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি হবে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে 5605 বাদ দিব এই 5625 থেকে, আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে এই 5625 থেকে আমরা মাইনাস করব আমাদের প্রশ্নে থাকা 5605কে। যদি আমরা বিয়োগ করি আমরা বিয়োগফল পাব 20। এই সংখ্যাটি হচ্ছে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে 6 নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। তোমরা সমাধানটিকে ভালোভাবে দেখে নাও, তোমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারো আর এই নিচের লেখাগুলোকে কিভাবে লিখতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।